কি নেবো, কি নেবো, কি নেবো, কি নেবো?
এই তুলো কথা।
একটা কম আছে, একটা কম আছে।
এই সাইডটা বলে সাইডে। এক কথা কথা।
চালাই।
কোথায় এই জায়গা? এই
চারটে প্রশ্ন লিখে দিতে মানে
1 ঘন্টার সময় 1 ঘন্টা 5 মিনিট হয়ে গেল।
আমি ডাটাবেস দাগাই।
এই লাঠি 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 লাঠি। নাম লেখানোর ব্যবস্থা করছেন তারা। এই বস, কার তোর কথা বলবো না?
ওটা আমার দাও, আমার দাও,
কেন দুবার পারিস না কেন? কি হয়েছে তোর? এই ধর, ধর। রাহুল সরকার। এই প্রদীপ,
সরি,
এই ধর।
তিনটা চারটা।
বস বস বস।
দাদা, একটা সিটটা কিন্তু দাগাইনি দাদা, অপশন ছাড়া কম ছিল বলে দাগাইনি।
এই রে কথা, তোর নাম লিখছিস না। বস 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 বস, এখানে বস। বস এখানে। রাহুল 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 রাহুল, তোর কথা নেই। এবার না, ভিতরে যা, ভিতরে যা, ভিতরে যা। দেখছিস নাম? এই সবাই খাতা পেয়েছো?
বলো বলো।
সরি, সবাই খাতা পেয়েছো? এবার উত্তর বলছি।
আবার কথা বলে রে।
দাদা মিডিলে এসে পাও।
মিডিলে
তুমি কও না কি আছে?
একের বি। ফ্যানটা বলো তো ভাই অমিত। একের বি হয়েছে, দুইয়ের বি, তিনের সি, চারের এ, পাঁচের সি, ছয়ের ডি, সাতের বি, আটের ডি, নয়ের সি, দশের ডি, দশের ডি, 11-র এ, 12-র বি, 13-র ডি, 14-র সি, 15-র সি, 16-র এ, 17-র বি, 18-র বি, 18-র বি, 19 ডি, 19 ডি হয়েছে, 20 এ,
10-এর
দাদা 19-এর তারিখ কত?
19-এর ডি, 20-র এ, 21 বি, 22 বি,
22 বি
হ্যাঁ 23 বি, 24 সি, 25 বি, 26 সি,
25 দা বি
25 বি, 26 সি, 27 ডি, 28 এ, 29 সি, 30-এর ডি, 31 ডি, ডি, 32 ডি, 33 বি, 34 এ, 35 সি, 33 বি, 34 এ, 35 সি, 36 ডি, 37 সি, 38 সি, হ্যাঁ 37 সি, 38 সি, হ্যাঁ 36 ডি, 36 ডি, 37 সি, 38 সি, 39 ডি, পাঠক, 40-এর ডি, ডি, 41 ডি, 42 সি, 43 ডি, 44 ডি, 45 ডি, 45 ডি,
31 33 40-এ 45 বি হয় বি হয়
বি, তাহলে 45 বি করো,
45 কত?
45 বি হয়েছে, 46 বি, 46 বি, 45 বি, 46 বি,
45 কি করবো দা? হ্যাঁ
46 বি, কানে শুনতে পাসনি?
47 হোক।
47 ডি, 48 সি, 49 সি, 50 C, 51 D, 52 C, 53 C, 54 D, 55 B, 56 B, 55 B, 56 B, 57 এ, 58 C, 59 এ, 60-এর সি। সবাই কিন্তু উল্টো দিকে নাম লিখবা, যার খাতা নাম পড়ো তার কপাল কিন্তু কষ্ট আছে। 59 হয়েছে, 60-এর সি, 61 ডি, 62 ডি,
63 কথা দাদা।
61 ডি, 62 ডি, 63 এ, 64 এ, 65 ডি, 66 ডি, 67 এ, 68 এ, 69 ডি, 70 এ, 71 বি, 72 বি, 73 এ, 74 এ, 75 বি, 76 ডি, 75 বি, 76 ডি, 77 সি, 78 এ, 79-র বি, 80-র সি,
78।
78 এ, 79-র বি, 80-র সি, 81-র এ, 82-র বি, 83-র সি, 84-র এ, 85-র ডি, 86-র সি, 87-র ডি, 88-র সি, 89 বি, 88-র সি, 89 বি, 90-এর এ, 91 সি, 92 বি, 93 এ, 94 ডি, 95 এ, 96 সি, 97 ডি, 98 বি, 99 সি আর 100 এ।
98 বি।
98 বি, 99 সি আর 100 এ। উল্টো বিধে খাতা আগে নাম লিখে নাও, তারপরে খাতা দেখো। নিচে নাম লেখো, নিচে। হ্যাঁ, তুমি তো খাতা দেখছো, তোমার নিজের নাম লেখো।
হ্যাঁ, ও ঠিক বেরিয়ে আসবে না, তোর তো সমস্যা হবে ওখান দিয়ে।
4-1 না 3-1?
4-1। 4টে ভুলের জন্য 1 নম্বর কাটা। কলকাতা পুলিশের সিলেবাস অনুযায়ী পরীক্ষা নেওয়া হয়েছে আজকে। 4টে ভুলে 1 নম্বর কাটা যাবে। দে খাতা দে। পরীক্ষা দিয়ে আসিস দিসনি কিসের জন্য? রাস্তা রাস্তা তো এ চক্কর ও চক্কর বেরিয়ে বেড়াস, বই পড়তে হয় না বাড়িতে?
দাদা 13 নেই তো?
যখনই দেখি নাজিরপুরে তুই কি কাজ তোর থাকে এত আমাকে বুঝি বলবে আজকে। কি 13টা ভুল, 13টা ভুল হয়েছে তোমার 3.25।
13 13
কি করে বেড়াচ্ছিস সেটা আমাকে বলবে আজকে, কি কাজ থাকে এত আছে। তুই ই কর, খাতা দেখ তোর খাতা সাপ্লাই দে।
এই বন্ধু দে তো।
এই রাহুল, এই বিধানমন্ত্রীর খাতাগুলো দেখ তো কি করেছে।
চারটে বল 6 মাস 6 মাস চারটে বল তো।
দে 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 খাতাগুলো দে,
সেকেন্ড পেজের দাদা নিচে নাম লিখছে না।
খাতাগুলো দে।
এই তুই কথা বলবেন, চুপ থাকবি, চুপ থাকবি। তোর রং বের করছি। তোর প্রদীপ, বিক্রম, শুভজিৎ। ঘুমানো আর গল্প করা, ঘুরে বেড়ানো। রেস্টুরেন্টে কি সপ্তাহ সপ্তাহ যেতে হয় নাকি? পয়সা খুব বেশি নাকি?
অনেকদিন পরে
এই শুধু কথা বলে
এই খাতা করে দে।
কাঞ্জি তোর হাতে যেগুলো সেগুলো দে। চুলদারি কাটবি তো আমার সামনে আসবে না। চুলদারি কাটবে, আজ কাটবে চুলদারি, আজকে কাটবে চুলদারি। আমার অসুবিধা কাটবি না, নাজের পর্যন্ত না দেখতে পাই। আমার চোখকে ফাঁকি দিতে যাবি না, যাবি না। আর প্রতিদিন যখন যেদিন স্কুলে সেদিন দেখতে পাই, যেদিন যাই সেদিন স্কুল দেখতে পাই তোকে, যেদিনই যাই। বুঝতে পারছো তো? তোমার এমন কোনো কাজ থাকে না, তুমি এই যে কি করে ঘুরে বেড়ানো এর ভেতরে না করে বেড়াবা। কথা বলছিস কেন? চুপ থাকছিস কেন? বল কথা।
সব খাতা গেছে?
আর খাতা আছে? এই ওদের খাতা হয়েছে রেডি?
ওদিকে আছে।
আর কথা আছে, খাতা আছে, তো গল্প করবো না, চুপ করে।
খাতা আছে ওদিকে?
কি হয়েছে? ঠিক আছে, এই দে।
আর আছে খাতা ওদিকে?
রনি তুই কাহা কারে করলি? বহুত একটা সুর দিয়ে কথা বললি তো।
না না গা তোমার
রণজিৎ বৈরাগ্য -5, 29। এই এটা কে লিখেছে? 29টা ভুল, 11টা ঠিক।
ভুল নাকি?
তাহলে তো তার সাথে 28, 5 হবে কেন? 5, 5 পেয়েছে।
-5 প্লাস
না না 5।
পাঁচ পেয়েছেন, পাঁচ।
সায়ন 25.25, বিক্রম বিশ্বাস 8, সরজিৎ পোদ্দার 59.25, বিধান 50, সুদীপ 30.50। কোথায় গেল রে খাতার? বর্ষণ 12.25, রনি 30.50, শুভজিৎ 6, আশিস পোদ্দার 5.75। শুভজিৎ দুটো আছে, আর একটা আছে ওইখানকার। রিক 4.75, বাহ খুব ভালো স্কোর। দীপায়ন বারোই 5.75, আশিস সরকার 11.50, কম্পিউটারের কামাল। অমিত সরকার 39.50, দিন দিন ডিমোশন, প্রমোশন থেকে ডিমোশন হচ্ছে তোমার, ডিমোশন। বুঝতে পারছো তো? বুঝতে পারছো আমার ভাষাটা, কথা কি, সমস্যাটা কি? না কোচিংটা ছেড়ে দেওয়া বলো, কোনটা করতে চাচ্ছ? লজ্জা ঘৃণা কিচ্ছু নেই। অর্পিতা সরকার 19.75, সবুজ কাঞ্জিলাল 23.50, খুব ভালো স্কোর হয়েছে ভাই।
না, লেট হয়ে গেছে।
নাও প্রদীপ সরকার, নাও 1.50। তোমাদের বাড়ি কি আমাকে যেতে হবে নাকি? নাকি
দুইটা বন্ধু।
রাহুল সরকার 2.75। ঠিক আছে রাহুল, তুমি এক পেলেও আমি কিছু স্কোর না করলেও আমি খুশি হতাম, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এই এর খাতা করে, এই শুভর খাতা কই? খাতা রাই দিয়েছে নাকি? কেন খাতা আছে? হ্যাঁ
ঠিকঠাক করে কাউন্ট মাউন্ট কিছুই করে নাই।
আচ্ছা, সম্রাট মন্ডল 43। ঠিক আছে সম্রাট ভাই, ভালো খুশি হয়েছে। 45 হলে ভালো লাগতো, কিন্তু 43 হয়েছে সেজন্য।
মিষ্টি হয়ে মিষ্টি।
হাত ছাড়া, হাত ছাড়া, হাত ছাড়া। 2 মাস 3 মাস হয়ে গেল কোচিং আসা। তুই মাঝে মাঝে জব this কিসের জন্য? জব this কিসের জন্য? তোর তুই জব this কিসের জন্য? কাল পড়তে আসিস নি। তুই জব this.
দাদা কাজ বাজ খাই বাড়ি বাবা একা কাজ করে।
হাত ছাড়া, হাত ছাড়া, হাত ছাড়া।
সামনে দাদা আমার আইটিআই পরীক্ষা রয়েছে, টাকা তো চালাবো না।
না না, আমি হাত ছাড়া দেবে। কি সমস্যা বল?
আমি বলবো বেশি দেখা লাগবে।
তোর কি সমস্যা? তোর বাড়িতে কোনো কাজ থাকে না, থাকে কি কোনো কাজ? বাড়িতে কোনো কাজ করিস? কি কাজ করিস বল? একদিন তো তোর পড়ার মধ্যে একদিন, আর তোর কি কাজ থাকে বল? একদিন পড়া কমাই দেয় না, তারপরে
এই বছর আমাদের
তোর
এটা দেখ কি পরীক্ষা
তো এই দুই ভাবটা আমি তোকে এমনি করে মারতে এই দুই ভাব। এই তুই খাতা দেখ, দেখি দেখ, খাতা উল্টো পাল্টা দিচ্ছে, ঠিক আছে, বুঝতে পারছিস? ঠিক আছে, শুধু বের ঠিক আছে ভাই, দৌড়চ্ছিস ভাবিস ঠিক আছে। হ্যাঁ কি জানি খাবি না, কি জানি খাবি?
আমার
শাক পাচ্ছিস।
বাড়ি
তোকে কিছু বলবো না, ছেড়ে দিলাম আজকে। তোকে আজকে ছেড়ে দিলাম, তোকে আজকে আমি ছেড়ে দিলাম।
45টা।
তুই পড়া কামাই কিসের জন্য বল?
কি করতে
ক মাস হলো পড়তে আসা?
36টা।
আমাদের 4 মাস হয়ে গেল। স্কুলে বাড়িতে কম্পিউটার চালাস বাড়িতে? কি করিস, কি করিস বাড়িতে?
কনিষ্ক দাগাই নেব।
27।
প্রত্যেকের বাড়িতে বাড়িতে যাবো আমরা।
না।
ছাড় দে। তোর কত হয়েছে?
প্লাস
তোর তো 13-14 কোনো নাম্বার হয় না। তুই কি করিস আমাকে বাড়িতে বল? কি কাজ থাকে তোর বাড়িতে? কি কাজ থাকে বল, বল বল বল, কি কাজ থাকে?
কোনটা দাগাই? এই তো 7।
দুঃখ হয়ে আমি শেষ হয়ে গেলাম। ঠিক আছে যাও, ছুটি আজকের মতো। আজকে আমি খুবই ব্যস্ত।
62টা 62টা।
আগামীকাল 8:30টায় পড়া, প্রত্যেকে পড়তে আসবো, যাও।
তবে কাল।